নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সবার প্রথমে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর আমি ফুল তুলে নিচ্ছি। আসলে আজকে লোকনাথ বাবার তিরোধানী দিবস ১৯শে জ্যৈষ্ঠ, আর এটা হচ্ছে ১৩৪তম। তো সেই জন্যই আজকে বাড়িতে একটু পুজো করব। এতে আমার লোকনাথ বাবা রয়েছে, তো সেই ঠাকুরটাকেই আমি আজকে সুন্দর করে আমার সাধ্যের মধ্যে যেটুকুনি সম্ভব হয়েছে আমি করার চেষ্টা করেছি, আর বাবা তাতেই সন্তুষ্ট হয়েছে এবং আমার মনস্কামনাগুলো পূরণ করে। তো আপনারা দেখুন কিভাবে আপনারা পুজো করবেন, আপনাদের বাড়ির যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো দিয়ে, আর দু একটা আইটেম বাইরে থেকে নিয়ে আসলেই হবে। তো গাছের ফুল যা রয়েছে তুলে নিচ্ছি। দেখুন কত রকমের জবা, কত রকমের ফুল রয়েছে, তো সব ফুলই তুলে নিচ্ছে মা। তো লাল জবা, ঘিয়ে জবা, পঞ্চজবা। তো পঞ্চজবারও দুটো কালার রয়েছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে গোলাপি। তো আপনারা তো দেখতেই পারলেন অনেক রকমের ফুল মা তুললো। আর ওদিকেও রয়েছে একটা পাহাড়ি ধুতরো। তো চলুন দেখি ওইদিকে পাহাড়ি ধুতরোটার কটা ফুল ফুটেছে। তো পাহাড়ি ধুতরোর কাছে যেতে যেতে এই নয়নতারা গাছটাতেও দেখলাম বেশ ফুল ফুটেছে। তো মা এদিকেও দেখলো অনেক ফুল ফুটেছে। আর এই প্রজাপতিটা কি সুন্দর উড়ছিল দেখুন, মনটাই যেন ভরে যায় সকালবেলা এই দিকটা আসলে। এটা আমাদের বাড়ির পেছন সাইড, আর এখানেই রয়েছে অনেক ফুল গাছ। এর আগে আরও ছিল, এখন একটু কমে গেছে। তো যাই হোক, এই যে দেখুন গাছগুলো ঝোপঝাড়ের মধ্যে থাকলেও ফুল কিন্তু বেশ ভালো হয়, আর ফুলের কালার সাইজ এত সুন্দর হয় আর কি বলবো। শীতকালে একটু ছোট হয় আর একটু মোটা হয়ে যায় ফুলগুলো, গরমে পাতলা হয়ে যায়। আর এই যে সেই ধুতরো গাছ যেটার কথা বলছিলাম, এটা হচ্ছে দার্জিলিংয়ের ধুতরো। মা যখন কামাখ্যায় গেছিল, তো মা কামাখ্যায় যাওয়ার পথে দার্জিলিংয়ের ওখান থেকেই নিয়ে এসেছিল। তখন মা দার্জিলিংও গেছিল। তো মা প্রথমবার যেটা নিয়ে এসেছিল সেবার সেটা বাঁচেনি, তো দ্বিতীয়বার এই গাছটা নিয়ে এসেছে। আর খুব সুন্দর ফুলও কিন্তু হচ্ছে, সাদা কালার, হলুদ কালার আর এই গোলাপি কালারটা নিয়ে এসেছিল। তো একটা ওদিকে গাছ হয়েছে, এখনো ফুল হয়নি, জানি না সেটা কি কালার হবে। আর এটা গোলাপি কালার হয়েছে। তো তারপরে মা নয়নতারা ফুল তুলে নিচ্ছিল, আর আমি চলে আসলাম ঘরে। আমার গপুকে ঘুম থেকে তুলে এইবার একটু স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে লোকনাথ বাবাও স্নান করবে, মানে লোকনাথ বাবাকেও পরিষ্কার করে নেব। তো আগে গপুকে স্নান করিয়ে নেওয়ার পর লোকনাথ বাবাকে বেশ সুন্দর করে একটু জল দিয়ে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি এখন খেয়ালই করিনি যে লোকনাথ বাবার টিপটা কিন্তু আমাকে পরানো হয়নি। একদম পুজোর শেষে আমি টিপটা পরিয়েছিলাম, মানে পুজো হয়ে যাওয়ার পর আমার তখন মনে হচ্ছিল যে লোকনাথ বাবার টিপটা তো আমার পরানোই হয়নি। তো যাই হোক, একটুখানি জল দিয়ে জাস্ট নর্মাল কলের জল দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর তারপর একটা জল চৌকি রেডি করে নিলাম। আর যেহেতু কমলা কালার লোকনাথ বাবা পছন্দ করে, সেই জন্য আমি একটা কমলার চাদরই পেতে নিয়েছিলাম আর তার উপরে বাবাকে বসিয়ে দিলাম। সাথে বাবার যে মালাটা ছিল মালাটা পরিয়ে দিলাম, আর পেছনে চালিটাও দিয়ে দেবো। চালি একটা আমার নতুন আনার ইচ্ছা ছিল, কিন্তু এবার আর শরীর খারাপ থাকায় যাওয়া হয়নি, তাই পুরনো চালিটাই আবার দিয়ে দিলাম। দেখলাম এখনও চালিটা ভালোই আছে, খুব একটা খারাপ হয়নি, হালকা রংটা ফেড হয়েছে। আসলে এই যে পেপারগুলো দিয়ে তৈরি হয় সেই পেপারগুলোর রংটা এরকম ফেড হয়ে যায় কিছুদিন পর। আর এই যে দেখুন আবার গোপুদেরও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, বসে পড়েছে। আর এই আমগুলো আমাদের কিন্তু গাছের, কলাটা কিনে এনেছি, আমটা কিন্তু গাছের। আজকের দিনে গাছের আম একটু দেবো না ঠাকুরকে তাই হয়, তো সেই জন্য দুটো পাকা আম আজকে গাছ থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে এই যে একটা প্রদীপ আমি রেডি করে নিলাম, আর প্রদীপটা পুরো ঘিয়ের ছিল, ঘি দিয়েই রেডি করেছি। আর মা ফুলগুলো এখন থালায় সাজিয়ে নিয়েছে, ঝুড়ি থেকে তো খুঁজে পাওয়া যায় না, তো থালায় সাজিয়ে নিলে কোন ঠাকুরকে কোন ফুল দেওয়া যাবে সেটা কিন্তু ভালো করে দেখা যায়। পাত্রে গঙ্গা জল আর তার মধ্যে নয়নতারা ফুল দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করে নিচ্ছে। আপনারা কি জানেন শিবের প্রিয় কিন্তু নয়নতারা ফুলও, তো নয়নতারা ফুলও কিন্তু আপনারা শিব ঠাকুরকে দিতে পারেন। অনেকেই জানে নয়নতারা ফুল দিয়ে পুজো হয় না, কিন্তু একদমই না, নয়নতারা ফুল মা লক্ষ্মীও ভীষণ পছন্দ করে। এখানে আমি গ্লাসগুলো বের করে নিয়েছি আর জলও দিয়ে দিচ্ছিলাম। তো মা কালকে সুন্দর করে গ্লাসগুলো একদম চকচকে করে পরিষ্কার করে মেজে নিয়েছিল, তার জন্য ভীষণই চকচক করছিল। আর এই যে লোকনাথ বাবার প্রিয় মিছরি, ছানার জিলাপি আর তালশাঁস যেহেতু খুবই প্রিয় বাবার, কিন্তু তালশাঁসটা আমি দিতে পারিনি, কারণ পাইনি আমি বাজারে। আর আজকে সকালে হয়তো গেলে পাওয়া যেত, কিন্তু আজকে সকালে যাওয়া একদমই সম্ভব ছিল না। তো সেই জন্য যেটুকুনি সম্ভব হয়েছে আমি সেটুকুনিই দিয়েছি। তো মিচড়িটা অবশ্যই দেবেন, আর সাথে ছানার জিলাপি বা এমনি নর্মাল যে জিলাপি হয় সেটাও দিতে পারেন, সেটাও কিন্তু বাবার ভীষণ প্রিয়। তো তারপরে মা ফুল সাজিয়ে নিচ্ছিল, এখানে সেই ধূত্রগুলো দিয়ে শিব ঠাকুরকে সুন্দর করে মা সাজিয়ে দিচ্ছে। আরও বাদবাকি ঠাকুরকেও সব ফুলগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দেবে। আর আমি প্রদীপটা এদিকে ধরিয়ে দিচ্ছিলাম, কারণ পুজো যেহেতু ও ফুল সাজানো হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই মা ভোগ লাগাবে, তো সেই জন্যই প্রদীপটা আমি আগে করে জ্বালিয়ে দিলাম। আর এই যে দেখুন যেটা লোকনাথ বাবার কাছে থাকে কুমণ্ডুলি, তো ওইটাতে করে আমি জল দিয়ে রেখেছিলাম, আর মা এখন সেটা লোকনাথ বাবার কাছে দিয়ে দিল, কারণ আমার লোকনাথ বাবার কাছে দেওয়া হয়নি। আর এখন মা ভোগগুলো দিয়ে দিচ্ছে সামনে, তারপরে একটুখানি সব ঠাকুরের নামে জল ফুল দেবে, আর তারপরে আরতি করলেই ব্যাস পুজো কমপ্লিট। তো মা এখন সব ঠাকুরের নামেই একটু করে ফুল দিয়ে দিচ্ছিল। আর আপনারা যারা অলরেডি আমার ভিডিও কিন্তু দেখেন, আমার ঠাকুর ঘরের ভিডিও এর আগে দেখেছেন, তারা তো জানেনই আমার মা কত সুন্দর মন্ত্র পড়ে পুজো করে। আজকে যেহেতু শোনাতে পারছি না, কারণ বাড়ির পাশেই লোকনাথ পুজো রয়েছে আর সেখানে মাইক বাজাচ্ছে, আর সেই আওয়াজে কিন্তু আমার কপিরাইট চলে আসতে পারে, তো সেই জন্যই আমি স্কিপ করে গেছি। আর মায়ের ফুল জল দেওয়া হয়ে গেছে, এখন মা প্রণাম করছে মন্ত্র পড়ে, আর এরপরে আরতি করবে। তো এখন ঘিয়ের আরতি হচ্ছে, মানে ঘিয়ের প্রদীপের আরতি, এরপরে আরও অনেক কিছু দিয়েই আরতি করবে।
পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন ভোগ লাগানোর পর সামনে থেকে আর দেখতেও কত ভালো লাগছে পুজো করার পর লোকনাথ বাবার মূর্তিটা। আর এইভাবে পুজো করলেই লোকনাথ বাবা অনেক খুশি হবে, মন থেকে করবেন যেটুকুনি করবেন। আমরা খুব ভালো আছি এইরকমভাবেই পুজো করে। আশা করি আপনারাও এরকম করে পুজো করলে অবশ্যই ভালো থাকবেন। যেহেতু ঠাকুরকে না মানলে কোনো কিছুই সম্ভব নয়, তো সবসময় ঠাকুরকে মানবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।